কি নিলে জেঠু?
এই যে খেলা যায়, বাঁধা বুন্ধা ভালো আছে।
এই জালটা তো ঘন আছে তো।
হ্যাঁ, আসতো।
ও বাবা, সাংঘাতিক ঘন তো। মাছ উঠবে কিন্তু, দেখবি ভালো মাছ উঠবে।
চিংড়ির জন্য নিলাম, চিংড়ি হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ।
কত পড়লো?
বারোশো বললো।
বারোশো।
এটা এমনি থাকলে তো ওই সন্ধ্যাবেলা সকালবেলা গেলে কয়েকটা মারলে কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কি পাওয়া যায়, হাঁস নাহলে মুরগি ফুরগি যা পাবো একটা নেবো। এই নতুন ধরনের কিছু চিংড়ি নেবো।
আবার মাছ ধরবে কবে?
দেখি এখন মাছ ধরা দেরি আছে, মাছ পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এই যে এইগুলো সেই গুরুম পাখি।
কি পাখি?
এগুলো কি পাখি বলো গো?
কোয়েল। কোয়েল।
এরকম সাইজ হয় না, আরো বড় হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে পিস এগুলো? পঁয়ত্রিশ। এটা ওজন কতটা করে আছে রে?
এক কেজি সাইজে, হ্যাঁ এক কেজি সাইজ মাল নাই।
দেখে এক কেজি সাতশো গ্রামে দেখাতো।
আরে এইটা এইটা এক কেজি এক ছশো, ওইটা এক কেজি আটশো নশো হবে,
আচ্ছা, এই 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 কালারটা দেখাতো, এই এই কালারটা দেখাতো।
এক কেজি নশো হবে, নশো।
এগুলো কি ডিম পারে? ডিম পারে এগুলো? আরে এটা ডিম পারে? ওজন সাংঘাতিক।
তাই?
হ্যাঁ, ডিম দেয়। বাবা,
দু কেজি, এক কেজি নশো, এক কেজি নশো।
এক কেজি নশো। বাপরে বাপ, প্রচুর ওজন তো, সাংঘাতিক ওজন।
হ্যাঁ, ওজন হয়ে যাবে, বড় মাছ যেটা বড়।
বাবা আজকে কি নিয়ে এসছো?
বাজার থেকে একটা দেশি মুরগি, ডিম পাড়া মুরগি আবার। দেখ মুরগিটা কত সুন্দর, বার কর।
দারুণ সুন্দর মুরগিটা।
আর এটা কিন্তু ডিম পাড়া মুরগি, এটা ওজনটা কিন্তু দারুণ, এক কেজি নশো গ্রাম ওজন।
কত ওজন এটা? তাই
এই যে দেখ, এইটা আবার নিয়ে এসেছি চুই ঝাল দিয়ে, দেশি মুরগি দিয়ে ভালো করে আজকে রান্না করবো।
চুই ঝাল, ঝাল ঝাল হবে বেশ, খেতে দারুণ লাগবে।
হ্যাঁ
চলো মা রান্নাঘরের দিকে। চল। এই চুই ঝাল দিয়ে কষা কষা ঝাল ঝাল হালকা পাতলা ঝোল করব। বাবা মুরগিটা কেটে দাও,
হ্যাঁ, আমি মুরগিটা কেটে দিচ্ছি।
আর মা মশলাটা বেটে দাও।
আগে লঙ্কাটা বেটে নিচ্ছে।
আমি এদিকে চুই ঝাল আলু পেঁয়াজ সব কাটি। ডিম হয়েছে বাবা?
হ্যাঁ রে, দেখ একটা সাদা একটা ডিম একদম, এই দেখ কত সুন্দর একটা দারুণ ডিমটা হয়েছে।
ওরে বাবা,
আর এই দেখ ছোট ছোট কত ডিম হয়েছে।
তেলও হয়েছে তো কত, বাপরে।
বাবারে, সাদা তেল, দেখ মুরগিটা কতটা তেল হয়েছে। তনু, লেগ পিসটা কি গোটা রাখবো না কেটে দেবো?
কেটে দাও, ছোট করে দাও।
তাহলে ছোট ছোট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় তেল হয়ে গেছে, এই ভেতরে ভেতরেও তেল হয়েছে। এই দেখ সাদা তেল,
প্রচন্ড তেল হয়েছে।
প্রচণ্ড তেল হয়েছে।
চুই ঝালের এই ডাঁটাগুলোই কিন্তু মাংসর ভিতরে দেয়। ডাঁটা যেমন কাটে ওই রকম করে কেটে ছোট ছোট পিস করে মাংসর ভিতরে দিয়ে কষাতে হয়। খেতে কিন্তু দারুণ লাগে, ঝাল ঝাল বেশ।
গোলমরিচ, জিরে, ধনে, গরম মশলা একসাথে বেটে নেব।
দেশি মুরগির মাংসটা এক গামলা হয়েছে। আর এই দেখুন চর্বিটা, কতটা থকথকে চর্বি। এবার সব রকম মশলা দিয়ে মাংসটা মেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে আমি আলুটা ভেজে নেব। গুঁড়ো মশলায় দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। এবার দেবো বেটে রাখা মশলা, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন। এবার দেবো কেটে রাখা পেঁয়াজ আর অল্প পরিমাণ সর্ষের তেল দেবো, কারণ চর্বি আছে তো অনেকটা।
আদা রসুন বাটা এই যে।
দাও। এবার এমন করে মাখাতে হবে যেন অর্ধেক রান্না হাতে মাখাতেই হয়ে যায়। উনুনটা বেশ ভালোই ধরেছে। কড়াই গরম সর্ষের তেল, হালকা একটু তেলের উপরে হলুদ দিচ্ছি। কেটে রাখা আলু, ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ছোট ছোট কটা টমেটো কেটে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। মাংসতে কিন্তু জল দেওয়া হয়নি, কতটা জল বেরিয়েছে। ঝোলটা শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এবার চুই ঝালগুলো দিয়ে দেবো। মাংস থেকে দারুণ সেন্ট বেরোচ্ছে। মাংসতে বেশি তেল দিইনি, কিন্তু চর্বিগুলো গলে কত তেল বেরিয়েছে। মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ টেস্ট মুরগিটায়।
খেতে দারুণ হয়েছে।
আজকে কিন্তু কাকু এসছে আমাদের সাথে খেতে, ওই যে ওই কোনায় বসে আছে খাচ্ছে। কাকু রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
আর নরম হয়েছে তো মাংস?
হ্যাঁ, নরম হয়েছে। অনেকদিন বাদে এত সুন্দর নরম এবং সুন্দর খেলাম।
একটা ডিম দেই
হ্যাঁ দাও।
তনুকে, একটা দিই ডিম।
দাও। এই যে ডিম, আমি একটু খেয়ে দেখি এবার। দারুণ লাগছে খেতে। এই যে কুসুম খালি।